আমি আমাদের দল, জাতীয়তাবাদী দল,
কাছে চলে যাবেন। আমি বাদ্যযন্ত্র যারা রয়েছেন একটু বন্ধ করার জন্য আহ্বান করছি। বাদ্যযন্ত্র ব্যান্ড পার্টি দর্শকরা ওনাদেরকে একটু বন্ধ করার জন্য বলার জন্য আহ্বান করছি।
যদি কখনো ক্ষমতায় আসার সুযোগ পায়, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আপনাদের প্রিয় সন্তান এম ইলিয়াস আলী সাহেবের একটা বিরাট পরিকল্পনা ছিল যে বিশ্বনাথ, উসমানীনগর, বালাগঞ্জ তথা সিলেটে খেলাধুলার মানকে আরও উন্নত পরিসরে নিয়ে যাবার এবং বড় বড় স্টেডিয়াম করার পরিকল্পনা ছিল বিশ্বনাথ, উসমানীনগর সহ গোটা সিলেট অঞ্চলে।
আর আজকের অনুষ্ঠানে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ জনাব রুবেল মিয়া সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব রুবেল মিয়া মহোদয়।
কিন্তু আজকে তিনি দীর্ঘদিন ধরে নিখোঁজ রয়েছেন। আমাদের সেই পরিকল্পনা, ইলিয়াস আলী সাহেবের সেই পরিকল্পনাটা আমাদের মাথায় রয়েছে।
আমি বাদ্যযন্ত্র একটু বন্ধ রাখার জন্য আহ্বান করছি। পূর্ববাসী যারা দর্শক রয়েছেন ওনাদেরকে একটু বন্ধ করার জন্য বলুন, ওনাদেরকে এখন একটু বন্ধ করার জন্য বলুন।
আল্লাহ রব্বুল আলামিন যদি কখনো আমাদেরকে সেই সুযোগ দেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোদিন ক্ষমতায় আসে, তাহলে বিশ্বনাথ, উসমানীনগর তথা বালাগঞ্জ এবং এই সিলেট অঞ্চলে আমরা উন্নত মানের স্টেডিয়াম গড়ে তুলবার পরিকল্পনা রয়েছে।
আমি বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র একটু বন্ধ রাখার জন্য আহ্বান করছি।
আমরা এই এলাকায় খেলার মানকে আরও উন্নত করবার পরিকল্পনা রয়েছে।
বাদ্যযন্ত্র একটু বন্ধ রাখবেন। ধন্যবাদ।
বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিলাম।
আমাদের মাঝে এই মুহূর্তে বিশেষ অতিথি বক্তব্য রাখছেন বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ জনাব।
যদি আল্লাহ কোনোদিন সেই সুযোগ আমাদেরকে দেয়, অবশ্যই আমরা সেটা বাস্তবায়ন করব। আজকের এই ঐতিহ্যবাহী শ্রীধরপুর গ্রামের ফুটবল মাঠে
এরপরে কিন্তু আরেকটা জিনিস বলবো যে আমাদের কাছে পুরো লিস্ট আছে, মোহাম্মদ আলী লিটন আরকুম এটা তৈরি করে রাখবেন। সবার নাম আমরা সবার কাছে পৌঁছে দিতে সক্ষম হব।
যুক্তরাজ্য প্রবাসী বৃন্দের অর্থায়নে তাদের উদ্যোগে যে বিশাল ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে, আমরা সেই ফুটবল টুর্নামেন্টটি অত্যন্ত আনন্দের সহিত উপভোগ করছি।
স্পেশালি thanks দিচ্ছি, কারণ যুক্তরাজ্য থেকে অনেক কষ্ট করে মমিন খান মোন্না তিনি কিন্তু এই মাঠে পা রেখেছেন এবং একটি আসরে আমরা পেয়েছি, গত আসরে অল্প পেয়েছিলাম এবং পুরো আসরে কিছুটাই পেয়েছিলাম শেখ আবুল বাশার, তখন কিন্তু লিটন ছিলেন আমাদের সৌদি আরবে, এখন আল্লাহর রহমতে আমাদের দেশের মাটিতে চলে এসেছে।
সত্যিই ভালো লাগছে, সত্যিই খুব আনন্দিত, গর্বিত যে আমাদের তরুণ যুব সমাজ, প্রবাসী যুব সমাজ, তারা বিশ্বনাথের খেলাধুলা উন্নয়নে যে অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছে এবং ফুটবলের খেলাধুলার মানকে আরও সামনের দিকে এগোবার প্রচেষ্টা অব্যাহত রেখেছে, সেজন্য নিজেকে খুবই আনন্দিত এবং গর্বিত মনে করছি।
ডেফিনেটলি এখানে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানাই তাদের অক্লান্ত পরিশ্রমের লোকমান ভাই এবং বিশেষ করে মাহবুবুর রহমান জুহেল ভাই, উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি লোকমান ভাই রয়েছেন, কাউসার আহমেদ বাপ্পি ভাই সহ বাপরুস ভাই, শাহেদ ভাই, এবং বিশেষ করে ধন্যবাদ জানাই এই এলাকার যারা আমাদের জনতা সংঘ শ্রীধরপুরের সার্বিক সহযোগিতা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এ ধরনের একটা মহতী অনুষ্ঠান আয়োজন করতে পেরেছে বলে। আমি আজকে এই যে ফুটবল টুর্নামেন্টটি, আমি বিশ্বনাথের বিশ্বনাথ, উসমানীনগর, বালাগঞ্জ তথা এই অঞ্চলের, সিলেট অঞ্চলের বিত্তবানদেরকে এগিয়ে আসবার জন্য অনুরোধ করব যে আমাদের সিলেট অঞ্চলে যাতে খেলাধুলার মানকে আরও ত্বরান্বিত করা হয়, আরও উন্নত পরিসরে নিয়ে যাওয়া হয় এবং তরুণ সমাজকে আরও উৎসাহ দেওয়া হয়, তারা যাতে আগামীতে আরও ভালো খেলোয়াড়, ভালো ফুটবলার, ভালো ক্রিকেটার হিসাবে নিজেদেরকে বিশ্ব মানচিত্রে মেলে ধরতে পারে।
প্রথমার্ধের কিন্তু খেলা ইতিমধ্যে পানি পানির বিরতি, কোন দর্শক প্লিজ দয়া করে কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। ধন্যবাদ আলকুম ভাই। সুপ্রিয় দর্শক, আমাদের সম্মানিত অতিথি যারা উপস্থিত হয়েছেন আমরা সংক্ষেপে তাদের মন্তব্য এবং তাদের অনুভূতি আমরা জানবো আজকের এই টুর্নামেন্টে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় ওনাদের কাছ থেকে এবং মঞ্চে আমাদের যারা উপস্থিত রয়েছেন আমাদের বিশ্বনাথ প্রেস ক্লাবের মডেল প্রেস ক্লাব এবং বিশ্বনাথ প্রেস ক্লাবে রয়েছেন জনাব মমিন দর্জি অপু ভাই রয়েছেন, নবীন সুয়েল ভাই, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রয়েছেন সবাইকে বসার জায়গা করে দেওয়া যাচ্ছে না, আব্দুল মান্নান ভাই সহ।
আমাদের এই বাংলাদেশে অনেক প্রতিভাবান তরুণ যুবক সমাজ রয়েছে, যাদেরকে পর্যাপ্তভাবে নার্সিং করলে, আমাদের এই দেশ থেকেও মেসি রোনালদোর মতো অনেক প্রতিভাবান খেলোয়াড়রা বেরিয়ে আসাটা অস্বাভাবিক কিছু না।
আমরা সম্মানিত দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশেষ করে একজন ছাতক উপজেলা থেকে এসেছেন, যাকে টাইগার ভাই বলেন এবং সাবেক ফুটবলার।
কিন্তু এই জন্য রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে সকল ক্ষেত্রে তাদেরকে উৎসাহ, প্রেরণা এবং উন্নত মানের যে প্রশিক্ষণ সেগুলোর ব্যবস্থা করলে আমরাও বাংলাদেশ থেকে মেসি রোনালদোর মতো প্রতিভাবান ছেলেদেরকে প্রোভাইড করতে পারবো।
আমরা দেখতে পাচ্ছি তিনি এখন দর্শকদের কাছে যাচ্ছেন। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য আকারে চলে যাব। তবে আমাদের বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে টাইগার তিনি কিন্তু সবার কাছে সালাম জানাচ্ছেন এবং একটি সহযোগিতা চাচ্ছেন, সেটা আমি জানিয়ে দিচ্ছি।
তাই এজন্য সমাজের বিত্তবান যারা রয়েছেন তাদেরকে এগিয়ে আসবার জন্য আমি অনুরোধ করব।
তিনি রুবেল মিয়া মহোদয়, জনাব রুবেল মিয়া মহোদয়।
আমি আর বেশি বলতে যাচ্ছি না, আমরা এখন খেলা উপভোগ করছি। যারা এই খেলার আয়োজন করেছে তাদের সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বনাথ উসমানীনগর বাসী সহ সিলেটবাসীর প্রতি আমার আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম রইল এবং সবার কাছে আপনাদের প্রিয় সন্তান এম ইলিয়াস আলীকে ফিরে পাবার জন্য সকলের কাছে দোয়ার আবেদন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠান এবং উদ্বোধনী খেলা উপস্থিত আছেন আজকের এই খেলার সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত দর্শকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম।
সবাই ইলিয়াস আলীকে আপনাদের দোয়ার শরিক রাখবেন। ধন্যবাদ।